শুভেচ্ছা সবাইকে যারা আমার কথা শুনছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে ইসরায়েলের মধ্যে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলছে, কারণ ইয়ামেনের হুতিরা তারা কোনোভাবেই ইসরায়েলকে শান্ত থাকতে দিচ্ছে না এবং আমেরিকা এখানে কিছুটা অবস্থান তারা ক্লিয়ার করেছে। আপনি জানেন যে নেতানিয়াহু তিনি আমেরিকা সফর করছেন, সেই মুহূর্তে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধে বন্ধের জন্য ব্যাপক একটা জোর দাবি জানিয়েছেন এবং ইরান শক্তিশালী আকাশ প্রতিরক্ষা তারা করেছে, কারণ ইতিমধ্যে ইরানের কাছে চীনের তৈরি যে 15 এবং তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে যুদ্ধ বিমান সেটাও ইরানের কাছে চলে গিয়েছে। সুতরাং এই মুহূর্তে আন্তর্জাতিক অবস্থার যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু একটা অবস্থা তৈরি হচ্ছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যকে নিয়ে যেভাবে আমেরিকা তার যে খেলাটা খেলতে চেয়েছিল সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। এখন যে জিনিসটি দরকার সেটি হচ্ছে যে দক্ষিণ এশিয়াকে নিয়ে আন্তর্জাতিক পর্যালোচনা বা ইন্টারন্যাশনাল যে অবস্থা সে জায়গায় বোঝা যায় যে ইয়েমেনের হুতিরা তারা ইসরায়েলকে আপাতত শান্ত থাকতে দিচ্ছে না, এদিকে হামাসও জেগে উঠছে এবং ইসরায়েলকে শান্ত থাকতে দেওয়া হবে না এরকম একটা বার্তাও ইয়েমেনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। সুতরাং এই জায়গায় স্পষ্ট হচ্ছে যে গত কয়েক মাস ধরে যেভাবে অবস্থান মধ্যপ্রাচ্যের পরিবর্তন হচ্ছে, এটা আমেরিকা এবং ইসরায়েলের মধ্যে একটা ব্যাপক চাপ এবং ইউরোপীয় ইউনিয়ন তারাও বেশ শঙ্কা, বিশেষ করে গাজা যুদ্ধ নিয়ে তারাও বেশ অবস্থান ক্লিয়ার করা শুরু করেছে। আর অন্যদিকে যদি বলি যে ইউক্রেনকে কেন্দ্র করে, যদি ইউক্রেন এবং রাশিয়াকে কেন্দ্র করে যে পলিসিগত অবস্থান তৈরি হয়েছে সেখানেও একটা পরিবর্তন আসছে। রাশিয়া তারা দাবি করছে যে গোটা ইউক্রেন তাদের, এমনকি তারা মোটামুটি একটা অবস্থান তৈরি করে ফেলেছে যে তারা গোটা রাশিয়ার একটা অংশ হিসাবে ইউক্রেনকে চাচ্ছে। গতকাল রাতে তারা ব্যাপক হামলা চালিয়েছে এবং ইউক্রেনের রাজধানী কিয়েভে কিন্তু মারাত্মক আকারে সেখানে হামলা চালানো হয়েছে। সুতরাং এই একটা জায়গায় মোটামুটি স্পষ্ট হচ্ছে যে গোটা অবস্থান আস্তে আস্তে পরিবর্তন হতে যাচ্ছে, গোটা ইউরোপের অবস্থানও পরিবর্তন হচ্ছে, পাশাপাশি ইরান তারা শক্তিশালী হচ্ছে। অর্থাৎ যদি আমেরিকা যে দাবি করেছিল যে ইরানে তারা হামলা করেছে, পারমাণবিক স্থাপনাগুলো তারা হামলা করেছে, কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ অক্ষত রয়েছে এবং ইরান এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অংশ দাবি করা, কারণ সেখানে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের যে মহামূল্য সেটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে এবং ইসরায়েলকে সম্পূর্ণরূপে তারা মারস্থ করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে যেভাবে আমেরিকা সাপোর্ট করতেছিল সেই সাপোর্টটা কিন্তু এখন আর হচ্ছে না এবং এই জায়গায় মোটামুটি একটা স্পষ্ট হচ্ছে যে ইউক্রেনকে আস্তে আস্তে রাশিয়া গিলে খাবে।